সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্ল্যাক কাপ মাছের পোনা। এগুলো কিন্তু বড় সাইজের ব্ল্যাক কাপ মাছ। আপনারা যারা খরচ ছাড়া মাছ চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা জানেন এই মাছগুলো যে কোনো কাপ জাতীয় মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন এবং এককভাবেও চাষ করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই মাছগুলো চাষের ক্ষেত্রে আপনাকে কোনো খাবার দিতে হবে না। পুকুরে থাকা শামুক ঝিনুক খেয়ে এই মাছগুলো বেঁচে থাকতে পারে। আর এই মাছগুলো যদি আপনি চাষ করেন ভালো লাভবান হতে পারবেন, কারণ এই মাছগুলো এক বছরে 2 কেজি ওজন প্লাস হয়ে থাকে। আর এই মাছগুলো কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তো যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন এবং আপনি চাইলে এই মাছগুলো সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তাছাড়া আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ সহ যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না।